স্পষ্ট করা উচিত। বৈষম্যবিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি তাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে জুলাই ঘোষণাপত্রের জন্য কথা বলেছে, ছাড় দিয়েছে, আলোচনা করেছে। সরকারের কাছে আমাদের খসড়াটি দেওয়া আছে। এখন সরকারের এটা স্পষ্ট করা উচিত সরকার আসলে কেন দিচ্ছে না। আমরা বলেছি যে 3ই আগস্ট আমরা আমাদের যে ইশতেহার, এবং আমরা চাই, এখনও চাই যে সরকারই এটা দিক। এটা আমরা আমাদের দেওয়ার থেকে সরকার যদি সব দল মিলে দিতে পারে সেটা দিবে। যদি সরকার সেখানে ব্যর্থ হয়, আমরা অভ্যুত্থানের অন্যান্য অংশীদারদের সাথে কথা বলছি, তাহলে এই দায়িত্ব আমাদেরকেই নিতে হবে।
এই ইশতেহারটা কি এনসিপির ইশতেহার না এটা কি জুলাইয়ের, মানে কি ইশতেহার বলছেন মূলত?
আমরা বলছি যে ৩রা আগস্ট এনসিপি তো এনসিপির ইশতেহার দেবে, কিন্তু জুলাই ঘোষণাপত্র আমরা সরকারের কাছ থেকে এই সময়ের মধ্যে পেতে চাচ্ছি এবং এটা সকল অংশীদারদেরকে সাথে নিয়েই যাতে জুলাই ঘোষণাপত্র।
যে ৩রা আগস্ট ইশতেহার।
মর্মাহত এবং আমরা বলতে পারেন ক্ষোভ আছে আমাদের ভিতরে যে অন্তর্বর্তীকালীন সরকার একটি গণঅভ্যুত্থানের সরকার হওয়া সত্ত্বেও তারা অত্যন্ত অপর্যাপ্ত এবং অপরিণত আচরণ করেছে এবং তাদেরকে বাংলাদেশের মানুষ যে ম্যান্ডেট দিয়েছিল সেটা তারা কোনোভাবেই সেটা তারা প্রতিফলিত করতে পারেনি। ঘোষণাপত্রের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা ছাড়া গণ অভ্যুত্থানের যে অর্জন বা গণ অভ্যুত্থানের ত্যাগ কোনোটাই ধরে রাখা সম্ভব নয়, সেরকম একটি দালিলিক প্রমাণকে তারা একেবারেই গুরুত্ব দেয়নি এবং সেক্ষেত্রে তারা এক ধরনের একটি দলকে প্রাধান্য দিয়ে জনমানুষের আকাঙ্ক্ষাকে তারা বরঞ্চ ডিসকার্ড করেছে, তারা পাত্তা দেয়নি। এবং সেই জায়গা থেকে আমাদেরকে এই দায়িত্বটা আমরা ৩১ ডিসেম্বরও নিতে চেয়েছিলাম, কিন্তু তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু এইবার ৩ অগাস্ট আমরা অবশ্যই ঘোষণাপত্রের ব্যাপারে সিরিয়াস। ৩ আগস্ট আমরা ঘোষণাপত্র প্রণয়ন করব এবং সকলকে সাথে নিয়ে শহীদ মিনারে সেটা পাঠ করা হবে, যদি না এর মধ্যেই।